দুই দফা দাবীতে ঝিনাইদহে বিচার বিভাগীয় কর্মচারীদের কর্মবিরতি। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে ঝিনাইদহে কর্মবিরতি পালন করেছে বিচার বিভাগীয় কর্মচারীরা। সোমবার সকাল সাড়ে নটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা সর্বাত্মক কর্মবিরতি পালন করেন। তাদের সংগঠন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মচারীর অংশ হিসেবে কর্মবিরতি দিয়ে আদালতের সামনে অবস্থান করেন তারা। সে সময় সংগঠনটির জেলা শাখার সভাপতি ইমাদ উদ্দিন ও সাধারণ সম্পাদক আসাবুদ দৌলা মাসুম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ অভিযোগ করেন, দীর্ঘদিন বিচার বিভাগে কাজ করলেও তারা এখনও জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আওতায় আসেননি, ফলে তারা বেতন বৈষম্যের শিকার। ব্লক পদ বিলুপ্ত করে পদোন্নতির সুযোগ সহ স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিও জানান তারা। বারবার স্মারকলিপি দিলেও কোনো অগ্রগতি না থাকায় বাধ্য হয়ে কর্মবিরতির পথ বেছে নিয়েছেন। Muskan Rubayet Mira, B J T V, Jhenaidah.